আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস 4 ইংরেজি বইয়ের page number 52। Page number 52-তে এখানে আছে unit 26। ইউনিট মানে অধ্যায়, 26 মানে হচ্ছে 26, অধ্যায় 26। এখানে লেখা আছে লেসন্স 1-3। লেসন্স মানে পাঠসমূহ, 1-3 মানে 1 থেকে 3 পর্যন্ত, পাঠ 1 থেকে 3 পর্যন্ত। এখানে লেখা আছে write well 3, ভালোভাবে লেখা 3। এই অধ্যায়ের নাম হচ্ছে write well 3। এখানে এটা বলছে দেখো, রিড অ্যান্ড সে। রিড মানে পড়ো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। আমরা এখানে দুইজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, এর নাম হচ্ছে বিজয়, এর নাম হচ্ছে ফারা। বিজয় বলতেছে এখানে হাই ফারা। হাই মানে ওহে, ফারা মানে ফারা, হাই ফারা, ওহে ফারা। Do you like sport? Do মানে করা, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ, স্পোর্ট মানে হচ্ছে খেলা। Do you like sport? তুমি কি খেলাধুলা পছন্দ করো? তখন ফারা বলতেছে ইয়েস, হ্যাঁ করি। I do, আমি খেলাধুলা পছন্দ করি। আই মানে আমি, ডু মানে করি, আমি করি। এরপর বিজয় বলতেছে এখানে what is your favourite sport? What মানে কি, ইজ মানে হয়, ইউর মানে তোমার, ফেভারিট মানে হচ্ছে প্রিয়, স্পোর্ট মানে হচ্ছে খেলাধুলা বা খেলা। What is your favourite sport? তোমার প্রিয় খেলা কি? কে বলতেছে? বিজয় বলতেছে। তখন ফারা বলতেছে ওয়েল, ভালো। I like cricket. I মানে আমি, লাইক মানে পছন্দ, ক্রিকেট মানে হচ্ছে ক্রিকেট। I like cricket, আমি ক্রিকেট পছন্দ করি, অর্থাৎ আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। কে বলতেছে? ফারা বলতেছে। এরপর বিজয় বলতেছে এখানে ওয়াও, কি মজা। ফারা, ফারা, ফারা মানে হচ্ছে ফারা। ওয়াও ফারা, কি মজা ফারা। বিজয় আশ্চর্য হয়ে বলতেছে এটা। এরপর বলতেছে cricket is my favourite sport too, ক্রিকেটও আমার প্রিয় খেলা। কে বলতেছে? ফারা বলতেছে। এরপর এখানে বলতেছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত। বিতে আছে এখানে ইউজ অফ কমা, কমার ব্যবহার। এখানে দেখো after yes and no, after মানে পরে, ইয়েস মানে হ্যাঁ, অ্যান্ড মানে এবং, নো মানে না। আফটার ইয়েস অ্যান্ড নো, হ্যাঁ এবং না এর পরে। In answer to questions, in মানে মধ্যে, আনসার মানে উত্তর, টু কোয়েশনস মানে হচ্ছে প্রশ্নের, প্রশ্নসমূহের উত্তর, অ্যান্ড এবং। After words like oh and well, after মানে পরে, ওয়ার্ডস মানে শব্দের, লাইক মানে পছন্দ, ওহ মানে ওহ, অ্যান্ড মানে এবং, ওয়েল মানে ওয়েল মানে ওয়েল, ভালো। After yes and no in answers to questions, হ্যাঁ এবং না এর পর, অ্যান্ড এবং, ওহ এবং ওয়েলের পর কমা ব্যবহার করা হয় বা কমা ব্যবহার করতে হয়। Before the word to at the end of a sentence, before মানে আগে, the word মানে শব্দটি বা শব্দ, to at the end, at মানে থেকে, এন্ড মানে শেষে, অফ মানে এ সেন্টেন্স মানে হচ্ছে একটি বাক্য। Before the word to at the end of a sentence, কোনো বাক্যের শেষে টু শব্দটির পূর্বে, অর্থাৎ একটি বাক্য শেষ হয়েছে এরপর একটি টু, অর্থাৎ একটি বাক্য শেষ হয়েছে এরপর একটি টু বসছে, এর পূর্বে কী হবে? কমা ব্যবহৃত হবে। যেমন এখানে আছে দেখো ফেভারিট স্পোর্ট, এরপর কমা ব্যবহার হয়েছে দেখো টুর পূর্বে।
এরপর এখানে আছে দেখো before or after a name. Before মানে আগে, অর মানে অথবা, আফটার মানে পরে, এ নেম মানে একটি নাম। Before or after a name, কোনো নামের পূর্বে বা পরে, অর্থাৎ কোনো নামের পূর্বে বা পরে কমা ব্যবহার হয়। যেমন এখানে আছে দেখো আজিজ, আজিজের পরে কমা ব্যবহার হয়েছে। Is this pen yours? Is মানে হয়, দিস মানে এটি, পেন মানে কলম, ইউর্স মানে তোমার। Aziz, is this pen yours? এটি কি তোমার কলম? প্রশ্ন করা হচ্ছে। এরপর এখানে আছে দেখো নো, না, দেখো নোর পরে কমা হয়েছে এখানে। It's not, এটি আমার না, এটি আমার কলম নয়। এরপর এখানে আছে দেখো I love cricket. I মানে আমি, লাভ মানে পছন্দ বা ভালোবাসা, ক্রিকেট মানে হচ্ছে খেলা, ক্রিকেট খেলা বা ক্রিকেট। I love cricket, আমি ক্রিকেট পছন্দ করি। এরপর এখানে আছে দেখো ওহ, ওহ পর কি হয়েছে? কমা হয়েছে দেখো। এরপর এখানে I do, আমি করি। এরপর কি কমা, কি জন্য? টু এর পূর্বে, সেজন্য। ওহ I do two, আমি ক্রিকেট খেলা পছন্দ করি, অর্থাৎ আমি পছন্দ করি। এরপর এখানে আছে দেখো read the dialogue in activity A again. Read মানে পড়ো, the dialogue মানে কথোপকথনটি, ইন মানে মধ্যে, অ্যাক্টিভিটি এ মানে এর কার্যাবলী, এগেন মানে আবার। Read the dialogue in activity A again, এ এর কার্যাবলী ডায়লগটি কথোপকথনটি আবার পড়ুন, অর্থাৎ এই ডায়লগটি আমাদেরকে পড়তে বলতেছে। এরপর এখানে বলতেছে আন্ডারলাইন the commas, কমার নিচে কী করো? আন্ডারলাইন করো, অর্থাৎ আমাদেরকে এই যে কমাগুলো নিচে কী করতে বলছে? আন্ডারলাইন করতে বলছে। তোমরা এগুলো নিচে আন্ডারলাইন করে নাও। এখানে সিতে আছে দেখো add commas to the dialogue, কথোপকথনটিতে কমা যোগ করো, এই ডায়লগটিতে কমা যোগ করতে বলতেছে। এরপর বলতেছে এখানে then say the dialogue in pairs, তারপর জোড়া জোড়া কথোপকথনটি বলো, অর্থাৎ ডায়লগটি বলো। এখানে প্রথম আছে দেখো কমল, কমল বলছে hi Shanta, how are you? Hi Shanta, O hey Shanta, how are you, তুমি কেমন আছো? এখানে হাইয়ের পর একটি কী হবে? কমা হবে। এরপর শান্তা বলতেছে I'm fine Kamal, I'm fine Kamal, আমি ভালো আছি। এখানে আম ফাইনের পর কী হবে? একটা কমা হবে। এরপর এখানে কমল বলছে Shanta, do you like coconuts? তুমি কি নারকেল পছন্দ করো? তাহলে এখানে শান্তা পরে একটি কমা হবে। এরপর শান্তা বলছে ইয়েস I do, হ্যাঁ আমি করি, আমি পছন্দ করি। ইয়েস পর একটি কী হবে? কমা হবে। I love them, আমি সেগুলো অনেক বেশি পছন্দ করি। এরপর কমল বলতেছে I do two, আমিও বেশি পছন্দ করি। কে বলতেছে? কমল বলতেছে। অর্থাৎ শান্ত পছন্দ করে, কমলও পছন্দ করে। এখানে I do পরে কী হবে? কমা হবে, অর্থাৎ ডু পরে একটি কমা হবে, কারণ আমরা পড়েছিলাম টুর পূর্বে কী হবে? একটি কমা হবে।